হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিটি পরিবার চায় আপনি একটা নিরাপদ চাকরি করুন, মাসের শেষে নিশ্চিত বেতন আসবে, জীবন চলে যাবে নিশ্চিন্তে। কিন্তু আপনার মন পড়ে আছে দুধের খামারে, নিজের কিছু গড়ার স্বপ্নে। এই দ্বন্দ্ব কেবল আপনার নয়, হাজারো মধ্যবিত্ত তরুণের। চাকরির নিরাপত্তা ও উদ্যোক্তার অনিশ্চিত ভবিষ্যৎ, এই দোটানার মধ্যে আটকা পড়ে অনেকেই স্বপ্ন বিসর্জন। কিন্তু কিভাবে এই সংকটের সমাধান করবেন, কিভাবে পরিবারকে বুঝিয়ে তাদের আস্থা অর্জন করে নিজের খামার শুরু করবেন, এই ভিডিওতে সেই পথেই দেখানো হবে। প্রথমে যেটা বলতে চাচ্ছি যে মধ্যবিত্ত পরিবার কেন চাকরিকে বেশি গুরুত্ব দেয়। আমাদের সমাজে চাকরির প্রতি একটা আলাদা সম্মান আছে। চাকরিজীবী মানেই যেন সফল মানুষ। বাবা মা সারা জীবন আমাদের পড়াশোনা করে গড়ে তুলেছেন এই আশায় যে একদিন একটা ভালো চাকরি পাবো, কারণ তারা জানেন না ব্যবসা বা উদ্যোক্তা হওয়ার আলাদা সম্মান আছে। তাদের কাছে ব্যবসা মানে ঝুঁকি, অনিশ্চয়তা আর লোকসান। আর তারা চাকরিকে নিরাপদ মনে করেন, কারণ নিশ্চিত বেতন, প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আসবে, সামাজিক স্বীকৃতি, আত্মীয় স্বজন বলবে ও ভালো চাকরি করছে, পেনশন ও ভবিষ্যৎ নিরাপত্তা, বৃদ্ধ বয়সে নিশ্চিত থাকার নিশ্চয়তা থাকে। কিন্তু তারা বোঝেন না চাকরির এই নিরাপত্তা আসলে একটা সোনার খাঁচা, যেখানে জীবন কেটে যায় কিন্তু স্বাধীনতা থাকে না। আর আপনি এই খাঁচা ভেঙে নিজের কিছু গড়তে চান। পরিবার আপনাকে ভালোবাসে, তাই তারা চায় না আপনি এমন কিছু করুন যাতে আপনি ব্যর্থ হন। খামার তাদের কাছে একটা অনিশ্চিত জগৎ। তারা দেখেছেন অনেকেই খামার খুলে লোকসান করছে, তারা দেখেননি কিভাবে অনেকে সফল হয়েছে। তারা ভয় পায়, কারণ খামার মানেই কষ্ট, প্রতিদিন গরুর যত্ন, খাবার, দুধ বিক্রি, এটা একটা কঠিন জীবন। প্রথম দিকে আয় কম, চাকরিতে প্রথম দিন থেকে বেতন আসে, কিন্তু খামারে লাভ আসতে প্রচুর সময় লাগে। সমাজে কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, পড়াশোনা করে গরুর খামার করছে, ভবিষ্যতের নিশ্চয়তা নেই, ব্যবসা চলবে তো, প্রতিযোগিতা সামলাতে পারবে? এই ভয়গুলো পুরোপুরি মিথ্যে নয়, কিন্তু এগুলো যে কাটিয়ে ওঠা যায় সেটা তারা জানেন না। আর এটা আপনার দায়িত্ব তাদের বোঝানো। কিভাবে পরিবারকে বোঝাবেন? দেখেন ভাই, আপনি যদি হুট করে বলেন আমি চাকরি করব না, আমি খামার করব, তাহলে পরিবার ভয় পাবে। তারা ভাববে আপনি কোনো সিদ্ধান্তহীনতা থেকে এটা বলছেন। কিন্তু যদি আপনি বুদ্ধিমানের মতো এগোন, তাহলে তারা ধীরে ধীরে মানতে বাধ্য হবে। তাই আপনাকে তাদেরকে অবশ্যই ধাপে ধাপে বোঝাতে হবে। তাদের সরাসরি বলবেন না আমি চাকরি করব না, বরং বলুন আমি ব্যবসা নিয়ে পড়াশোনা করছি, অনেকেই দুধের খামারে সফল হচ্ছে, আমি খুঁজে দেখেছি। চাকরির পাশাপাশি ছোট করে খামার শুরু করতে চাই। তাদের একটা মানসিক প্রস্তুতি দিন, পর্যাপ্ত পরিমাণ সময় দিন তাদের বোঝার, বাস্তব উদাহরণ দিন। আপনার আশেপাশে কেউ যদি সফল খামারি থেকে তাদের গল্প বলুন, তাদের আয়, তাদের জীবনযাত্রা দেখান। বাস্তব গল্প হলে বিশ্বাস করা খুব সহজ হয়। ছোট শুরু করুন। পরিবার ভয় পায়, কারণ তারা মনে করে আপনি চাকরি ছেড়ে হুট করে বড় খামার খুলতে যাচ্ছেন। তাদের বলুন আমি ছোট পরিসরে শুরু করব, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে বাড়াবো। আর্থিক পরিকল্পনা দেখান। পরিবার সবচেয়ে বেশি ভয় পায় টাকা হারানোর ব্যাপারে, তাই একটা পরিকল্পনা করে দেখান কত টাকা বিনিয়োগ করবেন, কত দিনে লাভ আসবে, খরচ কিভাবে সামলাবেন।
যদি তারা দেখেন যে আপনি পরিকল্পিতভাবে এগোচ্ছেন, তাহলে তাদের ভয় অনেকটা কমবে। তাদের যুক্ত করুন, পরিবারকে আপনার পরিকল্পনায় যুক্ত করুন। বাবা মাকে বলুন, আপনার অভিজ্ঞতা আমার দরকার। তাদের সঙ্গী করুন। তারা যদি দেখেন যে তাদের মতামতকেও গুরুত্ব দেওয়া হচ্ছে, তাহলে তারা বেশি সাপোর্ট করবে। চাকরি বনাম খামার, আসলে কোনটা নিরাপদ? চাকরির নিরাপত্তা আসলে একটা ভ্রান্ত ধারণা। আজকাল চাকরি পাওয়া অনেক কঠিন আর হারানো সহজ। বড় বড় কোম্পানিগুলো যখন খুশি তখন কর্মী ছাঁটাই করে দেয়। একটা চাকরির ভবিষ্যৎ তিরিশ বছর নিশ্চয়তা দিতে পারে না, কিন্তু একটা ভালো পরিকল্পিত খামার পারে। যদি আপনি আধুনিক প্রযুক্তি, স্মার্ট ম্যানেজমেন্ট ও বাজার বুঝে খামার করেন, তাহলে সেটা অনেক বেশি লাভজনক হতে পারে চাকরির চেয়ে। আপনার পরিবারকে বোঝান, চাকরির মানে অন্যের অধীনে কাজ করা, কিন্তু খামার মানে নিজের বস নিজে হওয়া। চাকরি মানে নির্দিষ্ট সীমাবদ্ধ আয়, খামার মানে আয়ের সম্ভাবনা সীমাহীন। চাকরি মানে সারা জীবন অন্যের স্বপ্ন পূরণ করা, খামার মানে নিজের স্বপ্ন নিজে পূরণ করা। আপনার খামারকে সফল করার পাঁচটা মূলনীতি। পরিবারকে বোঝানো এক জিনিস, কিন্তু আপনার খামারকে সফল করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ যদি আপনি সফল হন, তাহলে পরিবার বুঝবে যে আপনি অবশ্যই সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। ছোট শুরু করুন, কিন্তু বড় স্বপ্ন দেখুন। একসাথে বিশটা গরু না কেনে দুইটা বা তিনটা দিয়ে শুরু করুন। প্রথমে শিখুন, তারপর বড় করুন। তারপর হচ্ছে স্মার্ট ম্যানেজমেন্ট করুন, প্রযুক্তির ব্যবহার শিখুন, কম খরচ কমানোর উপায় জানুন, আধুনিক পদ্ধতিতে খামার পরিচালনা করুন, বাজার ও বিক্রয় কৌশল জানুন, দুধের বাজার সম্পর্কে জানুন, কিভাবে ভালো দামে বিক্রি করা যায় লোকাল মার্কেটগুলোতে, এবং ধৈর্য ও পরিকল্পনা রাখুন। খামারের সফলতা কখনো রাতারাতি আসে না, প্রচুর ধৈর্য ধরতে হবে, প্রতিদিন শিখতে হবে এবং ধাপে ধাপে এগোতে হবে। পরিবারের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। পরিবার আপনার শত্রু নয়, তারা শুধু আপনাকে নিরাপদ রাখতে চায়। তাই ধৈর্য ধরে ভালোবাসা দিয়ে তাদের বোঝান। পরিবার চায় চাকরি, আপনি চান খামার। এই দ্বন্দ্ব দূর করা কঠিন, কিন্তু অসম্ভব নয়। যদি আপনি বাস্তবতা বুঝিয়ে পরিকল্পিতভাবে এগিয়ে যান, তাহলে পরিবার একসময় আপনার পাশে দাঁড়াবে। আর আপনি যখন সফল হবেন, তখন তারাই সবচেয়ে বেশি গর্ব করবে। তাই ভয় পাবেন না, ধৈর্য ধরুন, শেখার মানসিকতা রাখুন আর স্মার্ট ভাবে এগিয়ে যান। সফল হলে পরিবার শুধু আপনাকে মানবে না, বরং নতুন উদ্যোক্তাদের অনুপ্রেরণা হিসাবেও দেখাবে। তাই আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।